বন্ধুরা, আজ আমরা কথা বলবো এই ব্রহ্মাণ্ডের সবচেয়ে জটিল মেশিন মানবদেহ সম্পর্কে। এবার জানুন মানুষের শরীর নিয়ে এমন তেইশটি অবিশ্বাস্য তথ্য যা কোনো স্কুলে শেখানো হয় না, কিন্তু আপনাকে অবশ্যই চমকে দেবে। আসুন তাহলে শুরু করি আজকের রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার। ভিডিওটির একটি মুহূর্ত মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ফ্যাক্ট এক, চোখের পুতুলি কখনো বাড়ে না। আমাদের শরীরের সব অঙ্গ জন্মের পর বড় হয়, কিন্তু চোখের কালি পুতলি পুপিল জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই সাইজের থাকে, কারণ এখানে রক্ত চলাচল নেই। আর হ্যাঁ, নাক ও কান কিন্তু সারা জীবন ধরে ধীরে ধীরে বাড়তে থাকে। ফ্যাক্ট দুই, সবচেয়ে বড় সেল ও সবচেয়ে ছোট সেল কত? মানুষের শরীরে সবচেয়ে বড় সেল হল মহিলা ডিম্বাণু, আর সবচেয়ে ছোট সেল হল স্পার্ম। মানবদেহে প্রায় সাঁইত্রিশ ট্রিলিয়ন সেল আছে, যা গ্যালাক্সির তারার সংখ্যার থেকেও বেশি। প্রতিদিন কোটি কোটি সেল মারা যায় এবং নতুন সেল তৈরি হয়। মাত্র পাঁচ বছরে আমাদের শরীরের প্রায় সব সেলই নতুন হয়ে যায়।